Welcome all of you who are watching me right now. এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, যারা আমাকে শুনছেন, আপনাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আমরা সকলেই জানি যে কোনো বাংলা ওয়ার্ড বা কোনো বাংলা শব্দে যদি দুটি ব পাশাপাশি থাকে তাহলে দুটি বই উচ্চারিত হয়। ফর এক্সাম্পল 90, এই ওয়ার্ডটিতে, এই শব্দটিতে দুটি ব পাশাপাশি রয়েছে, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি বই উচ্চারিত হচ্ছে। ফর এক্সাম্পল জব্বর, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি ব উচ্চারিত হচ্ছে। ফর এক্সাম্পল মহব্বত, মহব্বত, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি বই উচ্চারিত হচ্ছে। ফর এক্সাম্পল মাতব্বর, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি বই উচ্চারিত হচ্ছে। ফর এক্সাম্পল তিব্বত, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি বই উচ্চারিত হচ্ছে। ফর এক্সাম্পল আব্বা, দুটি ব একসঙ্গে রয়েছে, দুটি বই উচ্চারিত হচ্ছে। তাহলে কোনো বাংলা ওয়ার্ড বা বাংলা শব্দে যদি দুটি ব পাশাপাশি থাকে তাহলে দুটি বইয়ের দুটি ব সাউন্ডে কিন্তু উচ্চারিত হয়, প্রোনাউন্স হয়। কিন্তু যদি কোনো ইংলিশ ওয়ার্ড বা ইংলিশ শব্দে দুটি বি লেটার, যদি দুটি বি লেটার একসঙ্গে থাকে, পাশাপাশি থাকে, তাহলে একটি ব সাউন্ড দিয়ে উচ্চারিত হয়। ফর এক্সাম্পল এই প্রথম ওয়ার্ডটি, এই প্রথম শব্দটি, এখানে দুটি বি পাশাপাশি রয়েছে, কিন্তু এর উচ্চারণ হবে অ্যাবি, অ্যাবি। এখানে একটা ব সাউন্ড দিয়ে উচ্চারিত হবে, অ্যাবি, অ্যা বি, একটা ব সাউন্ড। ঠিক একই রকম ভাবে বাবল, বা বল, দুটা ব লেটার কিন্তু একটা ব সাউন্ড, বাবল। নেক্সট ক্যাবিজ, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, ক্যাবিজ। হবি, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, হ বি, হবি। র্যাবিট, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, র্যাবিট। রিবন, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, র্যাবিট। রবা, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, র বা। রাবিশ, দুটো বি কিন্তু একটা ব সাউন্ড, রাবিশ। তাহলে বাংলা ওয়ার্ডে, বাংলা শব্দে দুটো বি পাশাপাশি থাকলে দুটো বির দুটো ব সাউন্ডে উচ্চারিত হবে, কিন্তু কোনো ইংলিশ লেটার বা কোনো ইংলিশ ওয়ার্ড, কোনো ইংলিশ ওয়ার্ডে যদি দুটো বি একসঙ্গে থাকে, যদি দুটো বি লেটার একসঙ্গে থাকে, তাহলে একটা ব সাউন্ড দিয়ে উচ্চারিত হবে। যাই হোক, আজকে এতটুকুই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ফলো করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Good bye.